আমি মনে করি আমাদের তরুণ সমাজের মধ্যে অন্যায়কে না এবং ন্যায়কে হ্যাঁ বলার ক্ষমতা আছে। শুধুমাত্র এইটার জোরেই আমরা বুকের জোরেই টিকে আছি। বুকের মধ্যে আমাদের ঝড় চলছে, ঝড়টা হচ্ছে দেশপ্রেমের, ঝড়টা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের। আমরা প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে সকল অন্যায়কে দমন করে আমাদের স্বপ্নের সোনার বাংলা গড়ে তুলব ইনশাআল্লাহ। আমার স্বপ্নের বাংলাদেশ দেশটা হবে দুর্নীতিমুক্ত, ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত। অ্যাটলিস্ট দুর্নীতির কালো ছায়া যেন আমার এই সোনার বাংলাকে গ্রাস করতে না পারে, সেরকম একটা সোনার বাংলা গড়তে চাই। এই পুরো আন্দোলনটা ছিল গণমানুষের, সংগ্রামী মানুষের, যারা প্রতিবাদের বিরুদ্ধে লড়াই করতে পারে। আমাদের এই আন্দোলনে কে মাদ্রাসা থেকে এসেছে, কে কলেজ থেকে, কে স্কুল থেকে, এরকম কোনো ভেদাভেদ ছিল না। আমাদের মধ্যে একটা একতা ছিল, আমরা ছাত্র এবং আমরা অন্যায়কে না বলবো। কে জিন্স পরে এসেছে, কে বোরখা পরে এসেছে, আমাদের মধ্যে কোনো পোশাকের ভেদ ছিল না, কোনো মতের ভেদ ছিল না, কোনো ধর্ম বর্ণের ভেদ ছিল না। ঠিক এইরকম এই আন্দোলনের মতোই আমরা একটা সমাজ দেখতে চাই যেখানে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই সত্যকে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।